Special offer প্রাইসে পেয়ে যাবেন একদিনের জন্য।
একদিনের জন্য।
বেস্ট ডিল 28,990 টাকায়, 28,990 টাকায় বেস্ট ডিল, একদম বেস্ট deal একদিনের জন্য।
আবার আবার বলেন না ভাইয়া প্লিজ। মানে 28,990 টাকা Honor X9B।
X9B Realme 12, হ্যাঁ জোস একটা ডিভাইস এটা কিন্তু ভাই, এটা আমরা একদিনের অফার প্রাইসে বেস্ট একটা ডিল দিব, মার্কেটের সবচাইতে বেস্ট ডিলে।
Realme 12, wow কি কালার করছে, দেন না ভাইয়া
স্পেশাল অফার প্রাইস থাকবে একদিনের জন্য 13,190 টাকায়, 13,190 টাকা মার্কেটে best price guarantee right now.
একদিনের জন্য মাত্র কত ভাইয়া? 13,190 টাকা motorola G24 পাওয়ার।
Realme 12 plus জি, হ্যাঁ এটা আরো জোস।
বাপরে, Realme 12 plus আরো জোস।
এটার হচ্ছে কিন্তু এটা কিন্তু সনির ক্যামেরা আছে, Sony LYT camera, wire supported, Dimensity processor 7050, 14,290 টাকায় একদিনের অফার প্রাইস।
সনি ক্যামেরা দিচ্ছে, YS supported, 67 watt charger, 2290, 8256, ভালো প্রাইস, ভালো।
আর 256 জিবি ভাই, X5 Pro, X5 Pro, হ্যাঁ হ্যাঁ কিছু ব্ল্যাক বা হোয়াইট, ওটা পেয়ে যাবেন হচ্ছে 33,990 টাকায়, 33,990 টাকায়, 12 GB RAM 256 GB RAM, হ্যাঁ 13 Pro Plus মাত্র 27,990 টাকা, 27,990, আগে ছিল 28,990।
ওই থেকে নিয়ে আসছেন ভাইয়া X5 Pro finally, আবার তাও আবার ইয়েলো কালারটা, ওয়াও 33,990, wow. 13 Pro Plus 5G মাত্র 27,990 টাকা।
আরে হ্যাঁ হ্যাঁ আসলে একটা স্মেল আছে, হ্যাঁ
আসলেই না, এই কথাটা অনেকেই বলে যে motorola যখন আমরা আনবক্স করি, খোলার পর বক্সটা জাস্ট অসাম একটা স্মেল আসে।
আলাদা, হ্যাঁ আলাদা একটা ফ্রেশনেস কাজ করে। আমাদের কাছে পাবেন 16,990 টাকা, 8/128 16,990 টাকা, বেস্ট ডিল।
কত ভাই আজকে? 17-র নিচে 16,990। এটা বের দেখতাম সব আপনার কাছে ব্ল্যাক কালার, এখন সব হোয়াইট কালার।
8/256 সব ভাই হোয়াইট কালার এত খুঁজতেছে, হোয়াইট কালার আমরা নিয়ে আসছি।
চলে আসবেন জাস্ট এই একদিনের জন্য।
লাস্ট 3 পিস প্রোডাক্ট আছে একদিনের জন্য, প্রথম তিনজন পাবেন 8 GB 256 GB global version red colour.
Phoenix red
এটাতে কিন্তু যারা হচ্ছে অনেকে 11 প্রো খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হয়রান হয়ে গেছে।
এটা কিন্তু 120 Hz curve display, Snapdragon processor 6 Gen 1, Realme P1 আমাদের কাছে পেয়ে যাবেন 6/128 স্পেশাল অফার প্রাইস।
right,
Narzo 70 Pro, এটা আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যান, গোল্ড আর গ্রিন। আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, ইয়াশা মোবাইল বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের অফার ভিডিওতে। ইনশাল্লাহ বরাবরের মতন, জি জি ইনশাল্লাহ বরাবরের মতন বেস্ট প্রাইসে থাকবে, তবে অফার থাকবে একদিনের জন্য।
ওকে, নতুন ভিডিওতে নতুন কিছু হবে ইনশাআল্লাহ ভাই। আজকে
আগে দুই দিনের অফার দিতাম, দুই দিনে এখন ভাই কুলানো যায় না, অনেক সময় প্রোডাক্ট দিতে পারে না, পরে কাস্টমার আইসা দেখা গেছে মানে বলে হ্যাঁ অন্যরকম হয়ে যায়, তো এই জন্য অফার থাকবে একদিনের।
মাত্র একদিন। আচ্ছা, প্রোডাক্ট নাই। আচ্ছা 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 আচ্ছা, জাস্ট একদিন,
তবে এইবার সব ভিডিওর চাইতে স্পেশাল কিছু প্রোডাক্ট পাবেন যেটা আগে কখনো আমাদের কাছে দেখেননি, আমাদের কাছে না মার্কেটেও দেখেন নাই।
রাইট? মানে বসুন্ধরাই ছিল না এরকম একটা অবস্থা না?
যেরকম ভাই অনেকে খুঁজতে খুঁজতে পাগল, Realme 12 plus, Realme 12, এগুলো কিন্তু বাজারে এর আগে ছিল না, নতুন প্রোডাক্ট দেখাবো, প্লাস আগের যে যত ডিমান্ডেবল প্রোডাক্ট আছে তারপরে বাজারে সবচাইতে বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ।
12 plus 12, রাইট, ইনশাল্লাহ। প্রাইস নিয়ে তো একদম ধামাকা থাকবেই।
তারপর যে এই যে ভাই নাথিং 2A white colour খুঁজতে খুঁজতে যারা হচ্ছে পাচ্ছেন না, তারা আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন।
আচ্ছা, বেস্ট ডিলে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ তো ভিডিওটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন, গ্যারান্টি। শপের লোকেশনটা বলে দিচ্ছে, কোথা থেকে নেবেন এটা তো জানতে হবে আগে, তাই না?
আচ্ছা, রাইট রাইট রাইট,
আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, basement 2, shop number 89।
হুম
অনেকে কিন্তু ভুল করে ভাই বেসমেন্ট একে ঘুরে, একে না, বেসমেন্ট 2 তে 89।
হুম
ভিডিও ডিসক্রিপশনে আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, ওইভাবে লোকেশনে চলে আসবে।
রাইট।
তারপরেও যদি অসুবিধা হয়, খুঁজে না পান, আমাদের নাম্বারে phone দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আপনি না পেলে বাইকে phone করবেন,
হ্যাঁ তো ভাই প্রথম রিয়েলমি থেকে শুরু করি।
যে কোনো সময় রিসিভ করতে পারবে ভাইয়া কিন্তু ইজিলি। ওকে, শুধু কি দেখবো আজকে ভাইয়া?
হ্যাঁ রিয়েলমি, হ্যাঁ নতুন মডেল থেকে শুরু করি ভাই, রিয়েলমি 12, হ্যাঁ জোস একটা ডিভাইস এটা কিন্তু ভাই Device খুবই ভালো, কনফিগারেশনটা সবাই দেখবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম ধামাকা দেখবো কিন্তু, হ্যাঁ। ওকে, রিয়েলমি 12, ওয়াও কি কালার করছে,
8 জিবি র্যাম, 128 জিবি রোম, বর্তমানে বেস্ট ডিলে পাবেন মাত্র 25,990 টাকায়।
ওয়াও, কত ভাইয়া? 25,990 টাকা।
25,990 টাকায় 8 128 জিবি রিয়েলমি 12 ফোনটা কিন্তু অনেক জোস।
ওয়াও ওয়াও, চমৎকার। রিয়েলমি 12 অনেক জোস।
আর এটা কিন্তু 5G device, processor use করা হয়েছে স্ন্যাপ, প্রসেসর ইউজ করা হয়েছে ডাইমেনসিটি 6100 প্লাস।
আচ্ছা ওকে, এবং কালার চমৎকার না ভাইয়া?
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার।
জোস জোস।
তারপর হচ্ছে ভাই, এটা হচ্ছে রিয়েলমি 12 প্লাস, রিয়েলমি 12 প্লাস জি।
এটা কত ভাইয়া? বাপরে, রিয়েলমি 12 প্লাস আরো জোস।
হ্যাঁ, এটা আরও জোস। এটার হচ্ছে কিন্তু এটা কিন্তু সনির ক্যামেরা আছে, Sony LYT camera, YS supported, Dimensity processor 7050, 67 ওয়াটের চার্জার পাবেন বক্সের মধ্যে, 5000 mAh battery, AMOLED display, plus হচ্ছে 120 hertz ultra smooth refresh rate পাবেন।
সনি ক্যামেরা দিচ্ছে, YS supported, 67 watt charger, 120 ওয়াটের আলট্রা মানে AMOLED screen, refresh rate.
তো ভাই, রিয়েলমি 12 প্লাস আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস 8 GB RAM, 128 GB ROM, 29,490, 29,490।
চমৎকার। ওকে, 29,490,
বাজারে 31,500 টাকা যেটা চলে, 29,490।
রাইট।
আর হচ্ছে 8 GB 256 GB special offer price 31,490, যেটা বাজারে চলে ভাই আপনার 33-34 হাজার টাকা সেল করে, এটা আমাদের কাছে পাবেন 31,490, Best deal.
আচ্ছা ওকে, best price, best price.
তারপর দেখা হচ্ছে ভাই Narzo 70 pro, Narzo 70 pro, Narzo 70 pro, এটা আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যান, গোল্ড আর গ্রিন।
Narzo 70 Pro, প্রত্যেকটা ডিভাইসই অসাম।
এটা বর্তমানে 8 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
প্রাইস পড়বে স্পেশাল অফার প্রাইস একদিনের জন্য মাত্র 28,490 টাকা, 28,490 টাকা।
ওকে, মাত্র মাত্র 28,490, বেস্ট প্রাইস।
হ্যাঁ ভাই, এখানে ছোট্ট একটা শর্ত, দরদাম চ্যানেল থেকে দেখে আসছেন এটা বললেই হবে, যে এটা বললেই হবে।
এইটা কিন্তু মেনশন করতে হবে অবশ্যই।
যারা পেজে নক দেন তারা হচ্ছে বলবেন যে ভাই আপনাদের ব্লগ দেখে ইয়া করছে আর কি, নক দিচ্ছে।
ওকে, আর নক করছি আমি, তাহলে এই প্রাইসটা পাবেন।
তারপরে ভাই Realme P1, Realme P1 আমাদের কাছে স্টক আছে ওই কর্নারে ভাই।
P1, ওই যে হ্যাঁ হ্যাঁ P1 5G দেখতে পাচ্ছি,
হ্যাঁ আসলে কিছু প্রোডাক্ট আছে এখানে জায়গা স্বল্পতার কারণে রাখতে পারিনি। রিয়েলমি P1 আমাদের কাছে পেয়ে যান 6 128 স্পেশাল অফার প্রাইস একদিনের জন্য।
রাইট।
আগে প্রাইস ছিল 24,000 টাকা, 24,500, শুধুমাত্র কালকের জন্য যারা আসবেন তাদের জন্য 23,490 টাকা, 23,490 টাকা।
একদিনের জন্য। আচ্ছা, 23,490, বেস্ট প্রাইস, জাস্ট একদিন কিন্তু।
তো জি, তবে অনেকেই ভাবতেছেন যে ভাই একদিন আমি তো আসতে পারবো না, ঢাকার বাইরে থেকে দেখছি একদিন কিভাবে আসবো, ঢাকার বাইরে থেকে তো আসতে একদিন সময় লাগে।
হ্যাঁ, রাইট।
তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, 1020 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন
এবং আপনি যা দেখতেছেন 110% ইনঅ্যাক্টিভ একটা ডিভাইসই পাবেন,
100%। হ্যাঁ, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর service warranty, copy clone refurbish হলে লাইফ টাইম 200% ক্যাশব্যাক গ্যারান্টি
লাইফ টাইমে ক্যাশব্যাক থাকবে। আপনার জন্য একটু গ্যারান্টিটা বেশি থাকে, আবার
একদম। হ্যাঁ, আপনার জন্য যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে।
তাদের জন্য একটু গ্যারান্টিটা বেশি থাকে।
Realme P1 Pro, P1 Pro যারা হচ্ছে কিন্তু এটার কালারের নাম হচ্ছে ভাই রেড কালার, হ্যাঁ ফনিক্স রেড আর কি, রেড কালার।
P1 Pro, এটা কি কালার বলে ভাই এটা? ওয়াও, তো রেড, রেড, আচ্ছা ফনিক্স রেড,
এটাতে কিন্তু যারা হচ্ছে অনেকে 11 প্রো খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হয়রান হয়ে গেছে।
এটা কিন্তু 120 hertz curve display, Snapdragon processor 6 Gen 1, সনির সেন্সরের ক্যামেরা হচ্ছে আর কার্ভ ডিসপ্লে।
ওরে বাপরে, ভালো তো।
এটা দেখতে পারেন।
ওকে,
এটার আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 31,990 টাকায়, 31,990 টাকা।
31,000।
আর 8 জিবি র্যাম 256 জিবি রোম 32,990 টাকা।
আচ্ছা ওকে, কাছাকাছি প্রাইস, বেস্ট ডিল, দেখতে সুন্দর,
এটা এই রেঞ্জের মধ্যে বেস্ট ডিল। যারা হচ্ছে হ্যাঁ 11 প্রো খুঁজছেন, P1 Pro same device, almost same, ইউজ করা আছে, হ্যাঁ, খুবই ভালো একটা ডিভাইস।
same একদম
তারপর তো ভাই 12 প্রো।
12 প্রো।
অনেকে খুঁজতেছেন, হ্যাঁ, চাহিদা ভাই অনেক চাহিদা।
এখনো চাহিদা অনেক বেশি ভাইয়া, অনেক চাহিদা।
এর আগে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন একটা স্টক দেখাইছি, এখন কিন্তু এই স্টক অলরেডি খালি হয়ে গেছে। লাস্ট 3 পিস প্রোডাক্ট আছে, লাস্ট 3 পিস প্রোডাক্ট আছে একদিনের জন্য।
হ্যাঁ, অল্প কিছু ডিভাইস আছে, চলে আসবেন জাস্ট এই একদিনের জন্য।
প্রথম তিনজন পাবেন 8 জিবি 256 জিবি গ্লোবাল ভার্সন।
ওকে,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন, আগে প্রাইস ছিল 36,536, তবে একদিনের জন্য অফার প্রাইসে পাবেন 35,490 টাকা।
মাত্র 35,490, বেস্ট ডিল এইটা।
35,490 টাকা, বেস্ট ডিল এটা একদিনের জন্য। তারপর রিয়েলমির কিছু লো রেঞ্জের প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে ভাই রিয়েলমি 11X 5G, এটার প্রসেসর কিন্তু 6100 এই ডায়মন্ড সিটির।
11X 5G, ওকে,
আর এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 20,490 টাকা।
20,490।
20,490 টাকা বাজেটের মধ্যে এটা খুব ভালো একটা ডিভাইস, অনেক ভালো।
এটা ভালো হবে, ভালো ডিভাইস। প্রত্যেকটি ডিভাইস দেখতে সুন্দর করছে না রিয়েলমির প্রত্যেকটাই চমৎকার।
হ্যাঁ, রিয়েলমি ডিভাইসগুলো ভাই খুবই সুন্দর। আর রিয়েলমিতে তারপর দেখা হচ্ছে রিয়েলমির C53 108 megapixel ক্যামেরার যেটা, এটা আমাদের কাছে 6 128 জিবি, শুধুমাত্র কালকের অফার প্রাইস যারা দেখে আসবেন তাদের জন্য 13,800 টাকা।
আরো লো বাজেটে ভালো ডিভাইস, 108 camera. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 13,800, 128, 108 ক্যামেরা, ভালো হবে।
13,800 টাকা, 6 128 জিবি। হ্যাঁ, তা আর যারা হচ্ছে C55 চান, C55 পেয়ে যাবেন 6 64 মাত্র 13,300 টাকা, শুধুমাত্র কালকের জন্য।
13,300 কাছাকাছি প্রাইস।
তারপর হচ্ছে N53, Narzo N53, যেটা বাংলাদেশের বাজারে এই রিয়েলমি C53 নামে লঞ্চ করছে, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস 4 GB RAM 64 GB ROM মাত্র 11,690 টাকায়।
Narzo N53, হ্যাঁ হ্যাঁ,
11,690 টাকা, মানে 11,700 টাকা 4 64।
11,690, 4 64, ভালো। এগুলো
এটাতে কিন্তু ভাই 33 ওয়াটের ফাস্ট চার্জার প্লাস হচ্ছে টাইপ সি।
হ্যাঁ হ্যাঁ, টাইপ সি আছে এবং এগুলোতে সফটওয়্যার কোনো ঝামেলাই নেই, কোনো ইস্যুই নেই, ইস্যু নেই, রাইট।
হ্যাঁ হ্যাঁ, সফটওয়্যার ইস্যুটা ইয়ার মধ্যে থাকে না। তারপরে দেখাবো হচ্ছে ভাই নাথিং, নাথিং এর একটা, হ্যাঁ নাথিং এর একটা স্টক দেখাচ্ছেন।
আচ্ছা, রিয়েলমির পর ভাইয়া অনেক লট আছে তো না নাথিং এর
এই যে নাথিং, নাথিং আমাদের কাছে 12 256 8 256 সব ভাই হোয়াইট কালার এত খুঁজতেছে, হোয়াইট কালার আমরা নিয়ে আসছি।
2A, এবং এর আগে দেখতাম সব আপনার কাছে ব্ল্যাক কালার, এখন সব হোয়াইট কালার। ওকে,
হোয়াইট কালার আমাদের কাছে নাথিং পেয়ে যাবেন 2A, একদম আনলক phone.
2A,
হ্যাঁ, নাথিং প্রতিটা ফোনে 100% আনলক, যে কোনো কান্ট্রিতে ইউজ করতে পারবেন, যতবার মন চায় ততবার রিসেট দিয়ে আমাদের কাছ থেকেও চাইলে চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা আনলক 100%। ওকে, রিসেট দিয়ে চেক করে নেবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিটা ফোনই সিলপ্যাক প্রোডাক্ট পাবেন।
রাইট রাইট রাইট।
নাথিং 2A white colour আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 42,500, 42,500 টাকায়।
42,500, আচ্ছা,
আর 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
45
ভাই নাথিং এর প্রাইস শুনলে অনেকে ভাববেন যে ভাই ইন্ডিয়াতে দাম কম, আপনাদের এখানে বেশি কেন?
প্রাইস বেশি। আচ্ছা,
তবে এখানে একটা প্রাইস গ্যাপ হওয়ার কারণটা বলে দিচ্ছি। এখানে এটার হচ্ছে লক করতে, কান্ট্রি আনলক করতে কিন্তু অনেক টাকা লাগে। তবে আমরা চেষ্টা করি সবচাইতে কম প্রফিটে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
ও আচ্ছা, মানে আপনি এসে জাস্ট করে নেবেন, বসুন্ধরা জাস্ট করবেন, ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ভাই, 100 দোকান দেখবেন, আমাদের কাছে কম হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। তারপর দেখা পাচ্ছে ভাই motorola. হ্যাঁ, motorola কিন্তু এখন ভাই, হ্যাঁ motorola কিন্তু এখন বাজার কাঁপাচ্ছে, বাজারে প্রোডাক্ট কনফিগারেশন ভালো, এই কারণে অল্প দিনে অনেক জনপ্রিয় হচ্ছে motorola।
ওকে, এরপর আসি আরো একটা স্পেশাল ডিভাইসে, motorola। প্রোডাক্ট তো পাওয়াই যাচ্ছিল না মাঝখানে। রাইট, 4 পাওয়ার,
তো motorola G24 পাওয়ার, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, বর্তমানে আমাদের স্পেশাল অফার প্রাইস থাকবে একদিনের জন্য 13,190 টাকা।
একদিনের জন্য মাত্র কত ভাইয়া?
13,190 টাকা।
13,190 টাকা। Motorola G24 power, right, best price, best price, best price.
মার্কেটে best price guarantee right now, এই সময়ের মধ্যে বেস্ট প্রাইস। তারপরে দেখা হচ্ছে by G34 5G phone plus হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর 695 5G।
G34 5G,
ফোনটা দেখতে যেমন স্মার্ট, বাজেট রেঞ্জের মধ্যে পাবেন।
কনফিগারও সুন্দর, চমৎকার।
8 জিবি 128 জিবির 695 5G যে কোনো কোম্পানির ডিভাইস 20 থেকে 22 হাজার টাকা, কিন্তু এইটার স্পেশাল অফার প্রাইস আমাদের কাছে পাবেন 16,990 টাকা।
রাইট রাইট। কত ভাই আজকে? 17-র নিচে 16,990।
8 128 16,990 টাকা, বেস্ট ডিল।
এটা Best deal, best deal.
আমাদের রেগুলার প্রাইস ছিল 17,500, এখন একদিনের জন্য 16,990 টাকা।
হ্যাঁ, 990, best deal, best deal.
হ্যাঁ, যারা ঢাকার বাইরে দেখছেন কুরিয়ার বুকিং করে নিয়ে নিতে পারেন।
Just কুরিয়ারেই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই G64, 6000 এমএএইচ এর ব্যাটারি, দারুণ একটা ডিভাইস, 120 হার্টজ রিফ্রেশ রেট।
wow, একটা কালার।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম। আগে প্রাইস ছিল 24, বর্তমানে একদিনের স্পেশাল অফার প্রাইস 23,190 টাকা, 23,190।
23,190। একদম ক্রাশ, motorola ক্রাশ, এত কিউট, হ্যান্ডি পিচ্ছি।
হ্যাঁ, জোস একটা ডিভাইস। এটা হচ্ছে H40 new. এটাতে কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারেন, কার্ভ ডিসপ্লে, একটা হ্যান্ডি phone, দারুণ একটা ডিভাইস, ডলবি অ্যাটমস সাপোর্টেড, 50 মেগাপিক্সেল, হ্যাঁ, ওআইএস ক্যামেরা।
H40 new, চমৎকার, একদম দারুণ বলতে বাধ্য আপনি,
ফোনটা হাতে নিলে আপনার মানে একটা আলাদা ফিল হবে।
ভালো লাগবেই
এখন বড় বড় ফোনের মাঝে ছোট একটা কম্প্যাক্ট একটা phone. তো এইটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 128-এ স্পেশাল স্পেশাল অফার প্রাইস মাত্র 30,490 টাকা, 30,490 টাকা।
আসলে ভাই, এটা মানতে হবে। মাত্র 30,490,
8 128 জিবি বেস্ট ডিলে পেয়ে যাবেন 30,490।
বেস্ট ডিল।
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি। আমাদের কাছে ভাই একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ওই যে এই আনার সময় ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে ইনঅ্যাক্টিভ, এটা আপনি চেক করে নেবেন অবশ্যই।
হ্যাঁ, এটা আমরা motorola র ওয়েবসাইট থেকে চেক করে দেবো। এটা আনার, হ্যাঁ, এটা আনার সময় এখানে জাস্ট একটু স্কেচ করে গেছে, হ্যাঁ, কেরিংয়ে দাগ পড়ে গেছে।
আচ্ছা ওকে। ও ক্যারিং এ দাগ পড়ে যায় না?
হ্যাঁ, এই কারণে এটার হচ্ছে 12 256, প্রাইস হচ্ছে 35,500 টাকা।
ওহো, আচ্ছা, 35,500।
এইটা আমরা এই দাগের কারণে রাখবো 33,500 টাকা। হ্যাঁ,
ও আচ্ছা, 2000 টাকার মতো ডিসকাউন্টে পাবেন ইনঅ্যাক্টিভ ডিভাইসটাই।
2000 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হ্যাঁ, গ্রিন কালারটা
এটা motorola র আমরা আপনার ইয়ার থেকে চেক করে দিব।
ওয়েবসাইটে চেক করে নেবেন আপনি, এসে দেখে নেবেন ডিভাইসটা অবশ্যই।
হ্যাঁ, আর যারা যারা এটা নেবেন তাদের জন্য 33,500, আর যারা হচ্ছে প্যাকেট সহ নেবেন তাদের জন্য হচ্ছে 35,500 টাকা।
রেগুলার একদম ভালোটা।
হচ্ছে ভাই motorola র H50 Pro, H50 Pro ভাই, এটার মধ্যে কিন্তু একটা আলাদা একটা স্মেল আছে।
H50 Pro, wow, most flagship এখন।
আরে হ্যাঁ, আসলে একটা স্মেল আছে, হ্যাঁ,
আসলেই না, এই কথাটা অনেকেই বলে যে motorola যখন আমরা আনবক্স করি, খোলার পর বক্সটা জাস্ট অসাম একটা স্মেল আসে।
আলাদা, হ্যাঁ, আলাদা একটা ফ্রেশনেস কাজ করে। তো এটা প্রসেসর ইউজ করেছে 7 Gen 3, curve display একটা ডিভাইস।
আচ্ছা,
এটা মানে জোস একটা ডিভাইস, আর বাজেট রেঞ্জের মধ্যে খুবই ভালো।
জোস। হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে 8 জিবি র্যাম 256 জিবি, যেটা রেগুলার প্রাইস ছিল 43,500, ওটাতে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র 42,490 টাকা, 8 256।
আচ্ছা,
আর 12 256 যেটা আমাদের প্রাইস ছিল 55,000 টাকা, ভাই ওটাতে দিব সবচাইতে ধামাকা অফার প্রাইস।
42,490। হ্যাঁ, আজকে কত পাবো ভাইয়া? ওকে,
12 256 ওটাতে কিন্তু 125 ওয়াটের চার্জার পাবেন বক্সের মধ্যে। আর ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 51,990 টাকা, 51,990 টাকা।
আচ্ছা, মানে 52,000 টাকা,
তবে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
মানে পর্যাপ্ত স্টক আছে।
হ্যাঁ, এখানে কিন্তু মনে করেন ডাবল ট্রিপল করে রাখা আছে।
ওই যে নিচেও আছে, যে নিচেও আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম অ্যাভেলেবেল আছে সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ best Best ডিলে আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে নিচেও অ্যাভেলেবেল, মানে অনেকগুলো ডিভাইস আছে কিন্তু S40 plus.
হচ্ছে হুয়াওয়ে ভাই, Huawei Honor X9b special offer price পাবেন এটাতে।
আচ্ছা, সেই শক্তপোক্ত, সেই শক্তপোক্ত phone
হ্যাঁ, এটাতে একটা স্টক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই। আজকে একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস চাই ভাই প্লিজ।
এটা কিন্তু মোস্ট স্ট্রং phone বর্তমান সময়ে। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন একদিনের জন্য, বেস্ট ডিল 28,990 টাকায়, 28,990 টাকায় বেস্ট ডিল, একদম বেস্ট deal একদিনের জন্য।
একদিনের জন্য। আবার আবার বলেন না ভাইয়া প্লিজ। মানে 28,990 টাকায় Honor X9B, একদম সেই প্রাইস না ভাইয়া?
X9b এটা স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু 8 GB RAM 256 GB ROM, হ্যাঁ, আর 12 GB 256 যদি নেন ওটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 32,490 টাকা অ্যাভেলেবেল।
256 GB
হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই
কালার অ্যাভেলেবল। যে ব্ল্যাক কালারটাও জোস তো না? ব্ল্যাক আর এটা কি অরেঞ্জ? ব্ল্যাক কালার, দুইটা কালারই চমৎকার। এবং এখন যে দাম, এই দাম অনুযায়ী নেওয়ার জন্য একদম বেস্ট ডিল।
বেস্ট একটা ডিল, নিয়ে নিতে পারেন, তাড়াতাড়ি চলে আসবেন। তারপর দেখা হচ্ছে iQOO Z9 5G ভাই, iQOO Z9 5G super AMOLED display, under display fingerprint, Dimensity processor 7200, মানে বেস্ট একটা ডিল।
iQOO Z9 display finger, আচ্ছা
প্রসেসর টোসেসর সব কিছু দিক দিয়ে এটা খুবই ভালো।
সব ভালো, ক্যামেরা তো ওআইএস সাপোর্ট আছে, ভালো ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরাতে ওআইএস সাপোর্ট আছে। এটা 8/256 আমাদের কাছে স্পেশাল স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 27,990 টাকা, 27,990।
মাত্র 27,990 টাকা।
আগে ছিল 28,990, 29,000 টাকা, এখন 27,990। আর এটাও কিন্তু আমাদের কাছে ভাই স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে লট অফ কোয়ান্টিটি কালেকশন,
হ্যাঁ, একদম স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন বেস্ট ডিলে, যতটা লাগে নিতে পারেন।
জয়টা লাগে নিতে পারেন না। আচ্ছা, ডিভাইসটা খারাপ না, ভালোই, বাজার অনুযায়ী সুন্দর একটা।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে ভাই iQOO Neo 9, iQOO Neo 9 জোস একটা device, 12 GB RAM 256 GB ROM.
iQOO রাজা নিও 9, wow,
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 41,990 টাকায়, 41,990 টাকায়।
41,990। আচ্ছা, iQOO Neo 9,
তারপরে হচ্ছে iQOO Neo 7 Pro, 12 GB RAM 256 GB ROM global version, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 45,990 টাকা, 45,990 টাকা, 12 256 গ্লোবাল ভার্সন।
Neo 7 Pro 46,000।
9 Pro 12 GB 256 GB একদম প্রো ফ্ল্যাগশিপ ভার্সনটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,990 টাকা, 12 256, 51,000 টাকা।
Vivo V29 মানে 51,000 টাকা।
ভাই
মানে সেই সবার অপছন্দের জিনিস আবার পছন্দের তালিকায় চলে আসবে ইনশাল্লাহ।
Nord CE 4, হ্যাঁ, তবে ভাই দেখেন আগে একটা কথা বলি, প্রোডাক্ট কিন্তু আছে 3 পিস প্রোডাক্ট, এটা শর্ট, তবে আমাদের কাছে আসে রেগুলারই আসে, 2 4 5টা আসে সেল হয়ে যায়, 2 4 5টা আসে সেল হয়ে যায়।
3 পিস না? আচ্ছা আচ্ছা, ওকে। কালারটা ভালোই করছে না?
প্রাইস বেস্ট ডিলে সবসময় পাবেন, ইয়াসা মোবাইল বিডি ফেসবুক পেজে নক দিবেন, ইনশাল্লাহ বেস্ট ডিলেই পাবেন।
বেস্ট একটা ডিলে পাবেন।
তো এইটা আমাদের কাছে বর্তমানে 8 256 জিবি 3 পিস প্রোডাক্ট আছে, এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 37,990 টাকা, 38,000 টাকা আর 256 জিবি।
38,000 টাকা। আচ্ছা, ওয়ান প্লাস
আর 8 128-এর আমাদের প্রাইস হচ্ছে 35,990 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা। তবে এখন আর কিন্তু গ্রিন লাইনের ভয় নাই,
না না না, এইটা তো নর্ড সিরিজে নর্ড কোনো মডেলেই গ্রিন লাইন পড়ে নাই, তবে মনে হয় না পড়বে, পড়লেও ওয়ান প্লাসের যেহেতু গ্লোবাল সাপোর্ট বাংলাদেশে দিচ্ছে, অবশ্যই হ্যাঁ অবশ্যই একটা সাপোর্ট ইনশাল্লাহ পাবেন।
একদম নাই, একদম নাই। আর সমস্যা হওয়ার কথা না, কথা না, পাবেন ইনশাল্লাহ।
তারপরে চলে যাব হচ্ছে samsung এ। ভাই samsung এর কয়েকটা ডিভাইস আছে এখন বর্তমানে বাজার ভাই পুরা কাঁপাচ্ছে।
samsung এ ওকে, হ্যাঁ ভালো চলতেছে।
samsung এর দেখেন একটা জিনিস ভাই, samsung এর 6000 mAh battery, 6000 ব্যাটারি, 19 হার্জ রিফ্রেশ রেটের একটা ডিভাইস, 5G, 6 128 GB, আমাদের কাছে স্পেশাল স্পেশাল অফার প্রাইস মাত্র 14,990 টাকা, 14,990 টাকা, 15,000 টাকায় 5G device Samsung, 6000 battery, 90 hertz refresh rate, plus হচ্ছে 6 128।
F14 5G, মাত্র কত? মানে 15,000 টাকা 5G device প্রথম, 6000 mAh এর ব্যাটারি, 25 ওয়াটের ফাস্ট চার্জারও সাপোর্ট করে আবার।
হ্যাঁ, মানে
হ্যাঁ, ফুল এইচডি প্লাস স্ক্রিন আবার 90 হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ, বাজেট রেঞ্জের মধ্যে ব্র্যান্ডের phone বেস্ট একটা ডিল।
ভালোই তো ভাইয়া, না?
এই ফোনটা দেখতে পারেন, বেস্ট একটা ডিল পাবেন।
আসলে বেস্ট ডিল, আসলে বেস্ট ডিল।
তারপর হচ্ছে ভাই F34, F34 5G, super AMOLED display, 120 hertz refresh rate, 6000 mAh এর ব্যাটারি।
34 5G, বিশাল ব্যাটারি,
এটা স্পেশাল অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যান 19,490 টাকা, 19,490 টাকা।
19,490।
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা।
মানে samsung এর কাছে 6000 ব্যাটারি কোনো ব্যাপারই না,
হ্যাঁ, 6000 যাদের ব্যাটারি বেশি দরকার তারা হচ্ছে samsung এর এটা দিতে পারে।
ওদের কাছে 6000 এমএএইচ ব্যাটারি কোনো ব্যাপারই না।
আর একটা 6000 এমএএইচ এর, মানে 6000 এমএএইচ এর ব্যাটারি ডিভাইস, এটা হচ্ছে M15 5G, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6000 এমএএইচ battery.
ব্যাটারি M15 5G,
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস 19,490 টাকায়, 19,490 টাকা।
19,490।
তারপর দেখা যাচ্ছে ভাই A15, A15 আমাদের কাছে পেয়ে যাবেন 4G, 8 GB RAM, 128 GB ROM, 17,290 টাকায়, 290।
A15 17,290,
আর হচ্ছে 5G যদি নেন, 8 GB RAM, 256 GB ROM, 22,490 টাকা, 22,490 টাকা।
22,490।
যারা হচ্ছে A35 চান, A35 5G আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, 31,490 টাকা।
ওকে,
আর 8 GB RAM, 256 GB ROM, 34,490 টাকা। আর যারা হচ্ছে A55 চান, A55, 8 GB RAM, 256 GB ROM, 38,990।
আচ্ছা, দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল। A55।
আর 12 GB RAM, 256 GB ROM, 44,990 টাকা। প্রাইস একটু বাড়ছে, তবে বর্তমান সময়ে বাজারের বেস্ট ডিল।
এরপর কি আর কতক্ষণ ওয়েট করা যায়?
xiaomi xiaomi সবাই অপেক্ষা করতেছে, তো xiaomi দেখাবো।
right, ওকে, xiaomi শুরুতে 13 Pro Plus 5G দিয়ে শুরু করি না?
xiaomi হচ্ছে আমরা, হ্যাঁ, xiaomi শুরুতে দেখাবো 13 Pro Plus 5G।
Plus 5G, wow,
13 Pro Plus 5G আমাদের কাছে কিন্তু চাইনিজ, গ্লোবাল দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, চাইনিজ ভার্সন 12 GB RAM, 256 GB ROM.
দুটোই অ্যাভেলেবেল আছে। ওকে,
যদি আপনার কালার একটু দাম কম বেশি আছে বলে দিই, যদি এই কালারটা নেন 34,990, 35,000 টাকা।
মানে 35। ওকে ওকে,
আর যদি আপনার অন্য কালার নেন, ব্ল্যাক বা হোয়াইট, ওটা পেয়ে যাবেন হচ্ছে 33,990 টাকায়, 33,990 টাকায়, 12 GB RAM, 256 GB RAM.
33,990। Wow, 13 Pro Plus 5G,
হ্যাঁ, 13 Pro Plus. চাইনাতে ভয়ের কিছু নেই ভাই, চাইনিজ রোমে জাস্ট প্লে স্টোর থাকে না, আমরা ডাউনলোড করে দিব, আমরাই করে দেবো, হ্যাঁ, একদম ইজি।
সেটা কিন্তু ভাইয়ারাই করে দিবে, আপনাদের দেখাও দিবে, খুব ইজি প্রসেস একদম।
তারপর হচ্ছে গ্লোবাল ভার্সন। ভাই, গ্লোবাল ভার্সন যারা চাচ্ছেন, গ্লোবাল ভার্সন হচ্ছে আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
8 GB, 256 GB special offer প্রাইসে পেয়ে যাবেন 38,490 টাকা। আগে প্রাইস ছিল 39,500 টাকা, বর্তমানে 1000 টাকা কমাই দিয়েছি একদিনের অফারে, 38,490।
38,000 টাকা। ওকে,
12 256 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন 41,490।
আচ্ছা,
আর 12 512 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন 44,990 টাকায়, 45,000 টাকায় একদিনের অফার প্রাইসে।
45,000 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল।
প্রতিটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর জায়গা হচ্ছে ভাই 13 Pro 5G, 13 Pro 5G বর্তমানে আমাদের কাছে চাইনিজ ভার্সন পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি মাত্র 29,490 টাকায় চাইনিজটা।
13 Pro ওকে, আচ্ছা,
আর ইন্টারন্যাশনাল গ্লোবাল ওইটা আমাদের কাছে 8 256 জিবি পেয়ে যাবেন মাত্র 32,990 টাকায়।
মাত্র 32,900।
32,990 টাকায় 8 GB 256 GB international global.
Global.
তারপর দেখা হচ্ছে ভাই
poco সিরিজের Poco X4 Pro, X6 Pro,
X6 Pro। X6 Pro, X6 প্রোতে কিন্তু ভাই প্রসেসর ইউজ করা হয়েছে জোস একটা প্রসেসর।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ডায়মন্ড সিটির ফ্ল্যাগশিপ, হ্যাঁ, ফ্ল্যাগশিপ MediaTek Dimensity 8300 ultra।
মানে লিখাই আছে ফ্ল্যাগশিপ প্রসেসর।
হ্যাঁ, যেটাতে আপনি যে প্রসেসর ইউজ করা হয়েছে এই সেম প্রসেসরের ফোনগুলোর দাম কিন্তু unofficial বাজারে 60 থেকে 65 হাজার টাকা, কিন্তু এইটার দাম অনেক কম, 12 জিবি 512 জিবি, যেটা আগে প্রাইস ছিল 39 40, এটা বর্তমানে স্পেশাল অফার প্রাইস 35,790 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম, রাইট। মাত্র 35,790, বেস্ট কনফিগার, বেস্ট।
35,790 টাকায় 12 512 জিবি আর বেস্ট ডিল। আর 8 জিবি 256 জিবি নিলে 32,990 টাকায়, 33,000 টাকায়।
33,000,
গেমারদের জন্য বেস্ট একটা ডিল।
বেস্ট।
আর এটা কিন্তু মেটাল বডির একটা ডিভাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ, গেমারদের জন্য বেস্ট চয়েস যেতে পারে।
তারপর দেখা হচ্ছে ভাই X5 Pro, X5 Pro।
আচ্ছা, আরেকটা দেখলাম যে এটা কই থেকে নিয়ে আসছেন ভাইয়া? X5 Pro finally আবার, তাও আবার ইয়েলো কালারটা, ওয়াও জোস,
হ্যাঁ, কিছু প্রোডাক্ট আসছে, কিছু প্রোডাক্ট ছিল শেষ হয়ে গেছে, কালকে আবার 10 পিস, কালকে 10 পিস প্রোডাক্ট, কালকে আবার 10 পিস প্রোডাক্ট আসছে।
আবার রিস্টক হয়ে গেছে না?
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। তো এটার কনফিগারেশন হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 108 megapixel camera, processor use করা হয়েছে স্ন্যাপড্রাগন 778G 5G একটা চিপসেট।
খুব ভালো configure।
তো এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি মাত্র 25,490 টাকা, 25,490 টাকা বর্তমান বাজারে বেস্ট একটা ডিল।
খুব ভালো, মাত্র 25,490, best.
আচ্ছা ভাই, note 13 5G, note 13 5G আমার, হ্যাঁ কালার আরো দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Note 13 5G কালারটা দেখেন কি কালার করছে, এটা অদ্ভুত। অ্যাভেলেবেল
এইটা আমরা একদিনের অফার প্রাইসে বেস্ট একটা ডিলে দিব, মার্কেটের সবচাইতে বেস্ট ডিলে।
দেন না ভাইয়া, মাত্র
আগে প্রাইস ছিল 24,000 টাকা, বর্তমানে 22,990 টাকা, 23,000 টাকা একদিনের offer price 5G note 13 5G।
মানে 23,000-এ চলে আসছে। wow, Note 13 5G নিতে পারেন কিন্তু, ডিভাইসটা সুন্দর।
5G কিন্তু 5G কিন্তু 4G চাইতে অনেক প্রিমিয়াম, আর গ্লাস বডির একটা ডিভাইস, এটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর।
ভাই note 13, note 13 8 GB RAM 256 GB ROM, super AMOLED display, under display fingerprint, 108 megapixel camera, 8/256 international global.
Redmi Note 13 8/256, in display fingerprint. Okay,
বর্তমানে আমাদের কাছে ভালো একটা প্রাইসে স্পেশাল।
special offer price, 20-এর নিচে কি নামাই যায় না ভাইয়া?
হ্যাঁ না, 20-এর নিচে নামা যায় না, 20,490 টাকায়, 20,490 টাকায়।
20,490,
তবে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হচ্ছে গ্রিন, গোল্ড কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার। ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই X6 new, বর্তমান বাজারে বেস্ট একটা ডিলের একটা প্রোডাক্ট, 12 জিবি 256 জিবি, মার্কেটের সবচাইতে ধামাকা অফার প্রাইসে আমরা দিচ্ছি।
Poco X6 new ডিভাইসটা ভালোই।
12 256, আগে প্রাইস ছিল 24,500, বর্তমান স্পেশাল অফার প্রাইস 22,490 টাকা, 22,490 টাকায় 12 জিবি 256 GB.
ওকে, 22,490, অনেক কমে গেছে price.
আর যদি 8 GB 128 GB নেন, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 21,990 টাকা।
X6 new.
Redmi 12, Redmi 12 6 GB 128 GB আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 13,690 টাকা, 13,700 টাকায় 6 128 জিবি redmi 12।
Redmi 12 pure black, 13,000, 6 128 জিবি, সুন্দর
এটা প্রসেসরও ভালো, G88 processor.
Processor, হ্যাঁ গেমিং প্রসেসর।
তারপর দেখা হচ্ছে redmi 13C ভাই, redmi 13C 8 GB 256 GB, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 14,290 টাকায়, 14,290 টাকায় একদিনের অফার প্রাইসে, 8 256 জিবি।
13C 8/256, 14,290, 8/256, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ভাই redmi C65, sorry Poco C65, Redmi 13C এর এটাই ভার্সন, সেম ভার্সন 8/256, তবে এটার প্রাইসটা আরও কমে পাচ্ছেন।
Poco C65, এটা কিন্তু আরো কম দামে 8/256। হ্যাঁ,
এটার 8/256 জিবি বর্তমানে আমাদের স্পেশাল অফার প্রাইস থাকবে 12,990 টাকা।
কত ভাইয়া? 12,990 টাকায় 8/256।
12,990 টাকা 8/256 একটা ডিভাইস, যেটা আগে প্রাইস ছিল আপনার 14, 13 এরকম আর কি।
বেস্ট। হ্যাঁ, অনেক ছিল আগে কিন্তু।
তারপর যারা হচ্ছে X6 লাগবে, X6 আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 27,290 টাকায়, 27,290 টাকা।
27,290, 8/256,
হ্যাঁ, বর্তমান সময়ে 8/256 বেস্ট একটা ডিল আমরা দিচ্ছি।
বেস্ট একটা ডিল হতে পারে।
হ্যাঁ, এছাড়াও যে কোনো phone লাগলে কিছু phone দেখা গেছে আবার অ্যাভেলেবল হয়, যেরকম motorola Edge 50 Fusion আমাদের প্রোডাক্ট দু একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, H50 Fusion, আচ্ছা ওকে,
পরে iQOO Edge 50 Fusion latest device, তারপর হচ্ছে iQOO Z9X, এটাও আমাদের কাছে 2-4 দিনের মধ্যে চলে আসবে।
চলে আসবে।
এরকম লেটেস্ট ফোনের বেস্ট প্রাইস জানতে হলে আমাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইল ভিতরে লাইক দিয়ে জয়েন থাকবেন।
রাইট,
আর যে কোনো ফোনের দাম কারেন্ট প্রাইসটা জানতে হলে আমাদের নাম্বারে ফোন দেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। হ্যাঁ,
আর যারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনার হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
একদম নির্ভয়, যে কোনো জেলা থেকে।
আর হ্যাঁ, যে কোনো জায়গা থেকে। তারপরে যারা হচ্ছে এই এক্সচেঞ্জ করতে চান অবশ্যই দোকানে আসতে হবে, এক্সচেঞ্জ করে আপনি যে কোনো phone, দামি phone কম দামি phone নিতে পারবেন। আমি শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number হচ্ছে 89, ইয়াসরা মোবাইল বিডি।
89 শপের নাম ইয়াসরা মোবাইল বিডি,
হ্যাঁ, তো এই ছিল আজকের অফার ভিডিও। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে দরদাম চ্যানেলে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।